বন্ধুরা, মূলো, শিম, টমেটো দিয়ে শীতকালে এইরকম ডাল খেতে সবাই পছন্দ করে। আমি কিভাবে এইরকম ডালটা করি সেটাই করে দেখালাম। এখানে মুসুরির ডাল সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি একটা সসপ্যানে, আর তাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কিছু কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণ নুন। এই দিয়ে মুসুরির ডালটা আগে সেদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। এরপর একটা কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, তাতে আমি শুকনো লঙ্কা আর সাদা সর্ষে ফোড়নে দিলাম। এখানে কালো সর্ষেও দেওয়া যাবে। এবারে ভালো করে ফোড়নটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবারে কিছুটা আদা থেতো করে দিয়ে দিলাম, দু চারটে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। হালকা করে ভেজে নেব। এরপর একটা বড় সাইজের টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়েও বেশ ভালো করে কিছুক্ষণ ধরে ভেজে নেব। এবার দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালো করে টমেটোটা ভাজবো। দিয়ে দিচ্ছি শিম, তারপরে দিয়ে দিলাম মূলো। শীতকালে লাল লাল মূলো খেতেও ভীষণ ভালো লাগে, সেই মূলো আমি দিয়ে দিয়েছি। এই ডালটা ভাত দিয়ে খেতে যেরকম ভালো লাগে, সেরকম কিন্তু রুটি দিয়েও খেতে খুব ভালো লাগে। এরকম একটা ডাল থাকলে আর তরকারির প্রয়োজন হয় না। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে সেদ্ধ করে রাখা মুসুরির ডালটা দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এরপরে আমি প্রয়োজন মতো ডালটা একটু পাতলা করব। আমি হালকা গরম জল দিয়ে দিচ্ছি, একেবারেই জলটা দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 2 থেকে 3 মিনিট। মূলো, শিম সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। এই যে মূলোগুলো ভেঙে যাচ্ছে, সেদ্ধ হয়ে গেছে, শিমটাও সেদ্ধ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি কম উপকরণে তৈরি করা যায় আর ভীষণ সুস্বাদু হয়। শেষে একটু ধনেপাতা কুচি কিন্তু দিতেই হবে, এটা কিন্তু মাস্ট। এই যে একটা বাটিতে আমি সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে সাথে থেকো।